স্বাগত ডিবিসির দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরে বিস্তারিত। নির্বাচন কমিশন সকলকে নিয়ে একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার একের মতো নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে বলেও জানান তিনি। এদিকে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, ডিসেম্বর মাসে জাতীয় সংসদ নির্বাচন হলে জুলাই আগস্টে তফসিল ঘোষণার জন্য প্রস্তুত থাকবে কমিশন।
রবিবার দুপুরে কক্সবাজার জেলায় ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মত বিনিময় সভা হয়। এতে যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
ডিসেম্বর আমার সিদ্ধান্ত আমাদের প্রস্তুতি ও নিয়ে
সভা শেষে তিনি বলেন, নির্বাচন কমিশন সকলকে নিয়ে একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার একের মতো নির্বাচন করতে চায়।
এই বিতর্কের মধ্যে আমরা কোনো পার্টি
জানান, চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে।
আমরা কোনো রাজনীতির আমার যে অফিসাররা আছে, এই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বা আমাদের ইলেকশন কমিশন, এরাই কিন্তু একানব্বইতে ইলেকশন করেছে, এরাই কিন্তু ছিয়ানব্বইতে ইলেকশন করেছে, এরাই কিন্তু দুই দুই হাজার একে ইলেকশন করেছে। স্থানীয় হোক আর জাতীয় হোক, ভোটার লিস্ট তো মাস্ট লাগবে না, একটা সঠিক ভোটার লিস্ট লাগবে না। এই ভোটার লিস্টে আমরা পারফেক্ট একটা ভোটার লিস্ট করার চেষ্টা করছি।
সুন্দর নির্বাচন উপহার দিতে সবার সম্পৃক্ততা ও সহযোগিতা প্রয়োজন উল্লেখ করে তিনি নির্বাচনী দায়িত্বে থাকারা আইন অনুযায়ী কাজ করবে বলেও প্রতিশ্রুতি দেন।
লক্ষ লক্ষ মৃত ভোটার ভোটার তালিকায় আছে, can you imagine? এরা কিন্তু ভোট দিয়ে এরা কিন্তু ভোট দিয়ে গেছে কত। আপনারা আইন কানুনের মধ্যে আইন কানুন অ্যাপ্লাই করার ব্যাপারে ষোলো আনা আপনারা নিয়োজিত থাকবেন। ইলেকশন কমিশন আপনাদের সাথে আছে।
এদিকে রবিবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বলেন, এবছরের ডিসেম্বর মাসে জাতীয় সংসদ নির্বাচন হলে জুলাই আগস্টে তফসিল ঘোষণার জন্য প্রস্তুত থাকবে নির্বাচন কমিশন।
আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য যে যৌক্তিক সময়টা আগে রাখতে হবে, সেই সময়ই আমরা এই শিডিউলটা ডিক্লেয়ার করবো ইনশাল্লাহ। নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশন কারোর কথায়, কারোর ইনফ্লুয়েন্সে, কারোর সুবিধা অসুবিধা বিবেচনায় নেবে না। কারোর কোনো নির্দেশনা, ইনস্ট্রাকশন, ইনফ্লুয়েন্স এগুলোর ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশন কাজ করছে।
জানান, কোনো রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, আমলে নেওয়া হবে না কারো কোনো সুবিধা অসুবিধা।
নির্বাচন কমিশন বাস্তবতার প্রেক্ষিতে।
Likhonkanti Bhowmik, D B C news desk.
Police কোনো দলের তল্পিবাহক হয়ে কাজ করবে না, এমনটা হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, এজেন্ডা বাস্তবায়ন কিংবা অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনিভাবে কাজ করা যাবে না। সকালে রাজশাহীর চারঘাটের বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায় কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নতুন পুলিশ সদস্যদের এই নির্দেশনা দেন তিনি। এ সময় তিনি আরও বলেন, রাষ্ট্র সকল নাগরিকের, কোনো দল, গোষ্ঠী বা সম্প্রদায়ের নয়। বাংলাদেশ পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে পুলিশকে রাষ্ট্রের সকল নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করার আহ্বানও জানান তিনি।
চট্টগ্রামে সয়াবিন তেল নিয়ে চলছে তুঘলকি। সরবরাহ সংকটের অজুহাতে খুচরা দোকানগুলোতে বিক্রি হচ্ছে কয়েক গুণ বেশি দামে। সংকটের দোহাই দিয়ে প্রদর্শনীতে তেল না রেখে মজুত করে রাখা হচ্ছে গোডাউন, দোকানের সিলিংয়ে, এমনকি রান্নাঘরেও। নগরীর চেরাগি পাহাড়ে ভোক্তা অধিকারের অভিযানে ধরা পড়ল এমনই চিত্র। তবে বিক্রেতাদের দাবি, ডিলাররা তাদের সরবরাহ করছেন না প্রয়োজনীয় তেল, যা দেয়া হচ্ছে তাও কিনতে হচ্ছে বাড়তি দামেই।
নগরীর মুমিন রোডের শরীফ স্টোর নামের মুদি দোকানে ছদ্মবেশে তেল কিনতে যান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একজন। প্রথমে তেল নেই সাফ জানিয়ে দেওয়া হলেও পরে এক লিটার সয়াবিন তেলের দাম চাওয়া হয় তিনশো আশি টাকা, যা ক্রয়মূল্যের চেয়ে বেশি।
তিনশো চৌত্রিশ টাকা গায়ের রেট তেল চাচ্ছে তিনশো আশি টাকা।
পরে সেখানে অভিযান শুরু করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তেলের অতিরিক্ত দাম নিয়ে যুক্তি পাল্টা যুক্তির মধ্যেই দোকানের পেছনে সন্ধান মিলে গোপন মজুতের। প্রদর্শনীতে তেল রাখা না হলেও দোকানটির পেছনে গোদামে পাওয়া যায় শত শত লিটার বিভিন্ন কোম্পানির সয়াবিন তেল। দোকানের সিলিং এমনকি রান্নাঘরেও মজুত রাখা হয় তেল।
পিছনে কিন্তু ওনার যে উপরে সিলিং আছে, সিলিংয়ের উপরে উনি প্রচুর তেল কার্টুন কার্টুনে কার্টুনে এবং গুণাও সম্ভব না, জায়গাটা এত অন্ধকারাচ্ছন্ন, তো এখানে প্রচুর তেল উনি মজুত করে রেখেছেন। ঠিক কত লিটার হবে আমরা কনফার্ম না এবং উনিও আমাদেরকে হিসাব দিতে পারছেন না।
তবে বিক্রেতারা বলছেন, অতিরিক্ত দামে ডিলারদের থেকে তেল কিনতে হচ্ছে তাদের। সরবরাহ সংকটের অজুহাতে বেশি দামে ডিলারদের থেকে তেল কিনছেন খুচরা ব্যবসায়ীরা।
বিশ তিরিশ কেন তেল বাড়তি পয়সা দিয়ে কিনছে, বাড়তি পয়সা বেচতেছি, কোম্পানি কোনো মাল দিচ্ছে না।
পরে নিজেরা উপস্থিত থেকে মজুত করা তেল থেকে বেশ কিছু গায়ে মূল্যে বিক্রি করেন ভোক্তা অধিকারের কর্মকর্তারা।
অভিযানের আগে ছিল এগারোশো টাকা, এক হাজার টাকার উপরে ছিল, এখন আটশো বারো টাকা দিয়ে নিচ্ছি।
তিন লিটার নিলে আমার থেকে এখন ছয়শো টাকা নিত, এখন এটা পাঁচশো পঁচিশ টাকা দিয়ে পেলাম।
রমজানের তেলসহ নিত্যপণ্যের বাজারে স্বস্তি আনতে খুচরা ব্যবসায়ীদের পাশাপাশি উৎপাদক পর্যায়েও বাজার তদারকি জোরদার করার দাবি সাধারণ মানুষের। Mujibul Haque, D B C news, Chattogram.
পাঁচ দফা দাবি আদায়ে সব মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। সকাল থেকেই কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল সমাবেশ শেষে এ ঘোষণা দেন তারা। চট্টগ্রাম, রাজশাহী ও বগুড়ায় মেডিকেলের সাধারণ শিক্ষার্থীরাও ক্লাস ও পরীক্ষা বর্জন করে আন্দোলনে যোগ দেন। এ সময় দাবি জানানো হয়, এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারীদের বাইরে অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। চিকিৎসক সুরক্ষা আইনের বাস্তবায়ন, স্বাস্থ্যখাতে চিকিৎসক সংকট দূর করতে প্রয়োজনীয় সব পদে চিকিৎসক নিয়োগ সহ স্বাস্থ্য বিভাগ সংশ্লিষ্ট পাঁচটি দাবি আদায়ের জন্য এই কর্মবিরতি। এদিকে চিকিৎসকদের পদবি সংক্রান্ত রিট আবেদনের শুনানির দিন ঠিক করা হয়েছে মঙ্গলবার।
এদিকে দেশে বড় বড় ডিগ্রি থাকলেও শিক্ষার মান উপযুক্ত করে তোলা যায়নি বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসক ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, সবাইকে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, নিশ্চিত করতে হবে মানসম্মত প্রাথমিক শিক্ষা। সঠিক মানের শিক্ষা ব্যবস্থা না থাকার কারণেই দেশে বেকারের সংখ্যা বাড়ছে আর বাইরের দেশ থেকে লোকজন এনে কাজ করতে হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একটি এসির কম্প্রেসার বিস্ফোরণে দুইজন নিহত হয়েছে। এদিকে আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছে। দুপুরে সোনারগাঁওয়ের কাঁচপুরে ইস্টার্ন ব্যাংকের এসির কম্প্রেসার বিস্ফোরণে দগ্ধ হয়ে তুহিন ও রাফি নামে দুই যুবক নিহত হয়েছে। এদিকে সাভারের আশুলিয়ায় সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে পাঁচ বছরের শিশুসহ স্বামী স্ত্রী দগ্ধ হয়েছেন। ভোরে দুর্গাপুর চালাবাজার এলাকার দোতলা ভাড়া বাড়ির নিচতলার একটি ফ্ল্যাটে এই ঘটনা ঘটে। দগ্ধরা হলেন মোহাম্মদ জাহাঙ্গীর, বিউটি বেগম ও তাদের মেয়ে তানহা। স্থানীয়রা জানায়, রান্নার কাজে এলপি গ্যাস ব্যবহার করত পরিবারটি। সকালে রান্নার উদ্দেশ্যে চুলা জ্বালাতে গেলে দুর্ঘটনা ঘটে। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে পরে দগ্ধদের ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। বিয়ে করেছেন পাঁচটি। স্বামীর শেষের বিয়ে মেনে নিতে পারেননি চতুর্থ স্ত্রী। ক্ষুব্ধ হয়ে রাতে ঘুমানোর সময় স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে স্ত্রী। ঘটনাটি শনিবার রাতে চট্টগ্রামের হালিশহর বসুন্ধরা আবাসিক এলাকার। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার ও ঘাতক নূরজাহানকে আটক করেছে। নিহতের স্বজনরা জানান, চতুর্থ স্ত্রী নূরজাহানের সাথে সাত বছর আগে বিয়ে হয় আলাউদ্দিনের। ইটভাটায় শ্রমিক আলাউদ্দিন সম্প্রতি গোপনে পঞ্চম বিয়ে করেন। বিষয়টি চতুর্থ স্ত্রী জানতে পারলে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়। এর জেরে শনিবার গভীর রাতে ঘুমানোর সময় ধারালো অস্ত্র দিয়ে স্বামী আলাউদ্দিনকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় হত্যা মামলা দায়ের করা হবে বলে জানিয়েছে পুলিশ।
চট্টগ্রামের বউ যিনি, উনি বলতেছে আর কি যে ওকে তুমি ছেড়ে দাও, তুমি আমার কাছে থাকো। কারণ আমি ওকে ছাড়বো না, তুই পারলে জাগা। তারপরে উনি মানে এই মার্ডারটা করছে।
পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি কথা কাটাকাটি এক পর্যায়ে তারা দুজনেই বাসায় ছিলেন, একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে তিনটি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট পাঁচটি জখম করে।
খুলনা মহানগর দ্বিবার্ষিক সম্মেলন ও গোপালগঞ্জে জেলা বিএনপি সমাবেশ আগামীকাল। ষোলো বছর পর সার্কিট হাউস ময়দানে খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। সভাপতি, সাধারণ সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদক সহ তিনটি পদে প্রতিযোগিতা করছেন বারো জন। এরই মধ্যে সম্মেলনে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা। সম্মেলন সফল করতে উনিশটি সাব কমিটি গঠন করা হয়েছে। এদিকে উনিশ বছর পর আওয়ামী লীগের দুর্গখ্যাত গোপালগঞ্জে জনসভা করতে যাচ্ছে বিএনপি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে দলটির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ হবে। সভাকে কেন্দ্র করে বিভিন্ন সড়কে নির্মাণ করা হয়েছে তোরণ, ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে সড়কের দুই পাশ।
যারা ত্যাগী পরীক্ষিত, যারা বাড়ি ঘুমিয়েছিল না, এই ধরনের প্রার্থীকেই প্রার্থীকেই তো জনগণ বেছে নেবে।
প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম, প্রত্যেকটি মহাসমাবেশ আমরা সঠিকভাবে সফলভাবে করেছি।
আমাদের বিশ্বাস আছে যে কাউন্সিলররা যদি রায় দিতে পারে আমাদেরকে অবমূল্যায়ন করবে না।
এই গোপালগঞ্জে একটু মুক্ত পরিবেশে একটু বড় ধরনের বিএনপি সমাবেশ হতে যাচ্ছে। আমরা এই জন্য সাংবাদিক ভাইদের কাছে সহযোগিতা চাই, প্রশাসনের কাছে সহযোগিতা চাই, যেন নির্বিঘ্নে আমাদের এই সমাবেশটি সুন্দরভাবে আমাদের নেতাকর্মীরা এসে সম্পন্ন করতে পারে।
দেশজুড়ে নারী ও শিশু ধর্ষণের ঘটনার প্রতিবাদে সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করছে নারী ও শিশু যৌন নিপীড়ন বিরোধী মঞ্চ। সকালে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। এ সময় বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিলেন দেশের মা বোনেরা, অথচ আজ ফ্যাসিস্ট মুক্ত Bangladesh এ তারাই ধর্ষণ ও নির্যাতনের শিকার হচ্ছে। এ সময় দ্রুত নির্যাতনকারীদের শাস্তি নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। এদিকে সকাল থেকে টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।